চিরবিদায় নিলেন অভিনেতা প্রবীর মিত্র। বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র প্রবীর মিত্র আর আমাদের মাঝে নেই। সোমবার সকালে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি তিনি তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। প্রবীর মিত্রের মৃত্যুতে বাংলা চলচ্চিত্রাঙ্গন হারালো এক অনন্য শিল্পী, গুণী শিল্পীকে, যার অবদান চলচ্চিত্রের ইতিহাসে অমলিন হয়ে থাকবে। প্রবীর মিত্রের অভিনয় শুরু হয় উনিশশো সত্তরের দশকে। ছোট চরিত্র থেকে শুরু করে একসময় তিনি হয়ে উঠেছিলেন প্রধান চরিত্রের অবিচ্ছেদ্য অংশ। তার প্রথম অভিনীত চলচ্চিত্র ছিল তিতাস একটি নদীর নাম, যা তাকে রাতারাতি পরিচিতি এনে দেয়। এরপর তিনি একের পর এক অসাধারণ চরিত্র অভিনয় করে দর্শকের মন জয় করেন। বিশেষত গ্রামের সাধারণ মানুষের জীবনধারা, তাদের আনন্দ বেদনা, সংগ্রাম এসব চরিত্রকে তিনি পর্দায় জীবন্ত করে তুলতে পারতেন। প্রবীর মিত্রের অভিনয় ছিল অত্যন্ত সহজ সরল, কিন্তু তাতেই লুকিয়ে ছিল এক গভীর আবেগ। তার হাসি, সংলাপ এবং চরিত্রে ডুবে থাকার ক্ষমতা দর্শকদের হৃদয়ে দাগ কেটে যেত। জীবন থেকে নেয়া নয়নমণি, মেঘের অনেক রং এর মতো কালজয়ী চলচ্চিত্রে তার চরিত্রগুলো আজও দর্শকদের স্মৃতিতে অমলিন। প্রবীর মিত্র শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শ পরিবারপ্রেমী মানুষ। পরিবারে তার স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ে রয়েছেন। ব্যক্তিগত জীবনে অত্যন্ত বিনয়ী ও বন্ধুসুলভ প্রকৃতির এই মানুষটি সহকর্মীদের কাছে ছিলেন শ্রদ্ধার পাত্র। বেশ কিছু বছর ধরেই প্রবীর মিত্র নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। অভিনয়ের প্রতি প্রবল ভালোবাসা থাকা সত্ত্বেও তিনি ধীরে ধীরে সিনেমার জগৎ থেকে দূরে সরে আসেন। তবে তার অভিনীত সিনেমাগুলো দর্শকদের মনে তার স্মৃতিকে অমর করে রেখেছে। প্রবীর মিত্রের মৃত্যুর খবরে বাংলা চলচ্চিত্র জগতে নেমে এসেছে শোকের ছায়া। সহকর্মী থেকে শুরু করে নতুন প্রজন্মের শিল্পীরা তাকে স্মরণ করছেন গভীর শ্রদ্ধা ও ভালোবাসায়। অভিনেতা ফারুক আহমেদ বলেন, প্রবীরদা ছিলেন আমাদের পথ প্রদর্শক। তার মতো শিল্পী খুব কম জন্মায়। আমরা তাকে খুব মিস করব। প্রবীর মিত্রের চলে যাওয়া শুধুই এক ব্যক্তির মৃত্যু নয়, এটি বাংলা চলচ্চিত্রের একটি অধ্যায়ের সমাপ্তি। তবে তার অবদান চিরকাল রয়ে যাবে বাংলা সংস্কৃতির এক অমূল্য সম্পদ হিসেবে। শ্রদ্ধা ও ভালোবাসায় বিদায় প্রবীর মিত্র।